আসসালামু আলাইকুম আপু ভাইয়া, সবাই কেমন আছেন? আশা করি সবাই অনেক ভালো আছেন। আপনাদের এই অদেখা বোনটাও ভালো আছে, সব কিছু মিলিয়ে আলহামদুলিল্লাহ। তো আজকে চলে আসছি আপনাদের সাথে একটা মাছ ভাজির রেসিপি শেয়ার করার জন্য। আপনারা কে কিভাবে মাছ ভাজেন জানেন না, তবে আমি এইভাবে ভাজি, আপনারা দেখে নেন। হয়েছে কি, আমরা যখন বার্কিংয়ে থাকতাম তখন আমাদের পাশে একটা নিউলি ম্যারিড কাপড় ছিল আর কি। তো ওরা না এরকম মাছ ভাজি নিয়ে এক প্রচণ্ড ঝগড়া লেগে গেছে। কি হয়েছে হয়েছে ওই যে ঝগড়া লেগে গেছে, মাছ কি শুধু মাছে কি আদা রসুনের পেস্ট দেওয়া যায় কিনা, হলুদ দেওয়া যায়, সরি ওই যে আপনার মানে মশলা অন্যগুলো দেওয়া যায় নাকি লবণ হলুদ মরিচ ছাড়া। তো যাই হোক, তো তাদের সেই ঝগড়া থেকে আজকে চিন্তা করলাম যে হয়তো অনেকেরই অনেক কিছু অজানা থাকে, আমারও অনেক কিছু অজানা আছে। তো সেই জন্যই আজকের এই মাছ ভাজির রেসিপিটা আপনাদের শেয়ার আপনাদের সাথে শেয়ার করা। তো চলেন আমরা মাছটা ভাজি করে নিই। মাছটা ভাজি করার জন্য আমি এই মাছগুলোকে যথারীতি হলুদ, লবণ আর লেবুর রস দিয়ে আধা ঘন্টা মেখে ভিজায় রাখছি। এখন এটা আমি ভালোভাবে ক্লিন করে নিব। মাছগুলো আমি ক্লিন করে নিয়েছি, এখন আমি এগুলোকে মাখিয়ে নিব। মাছগুলো মাখানোর জন্য আমি প্রথমে দিয়ে দিচ্ছি এখানে লেবুর রস, দিয়ে দিলাম লেবুর রস, দিয়ে দিচ্ছি হলুদের গুঁড়ো, দিয়ে দিচ্ছি ধনিয়ার গুঁড়ো, দিয়ে দিচ্ছি মরিচের গুঁড়ো, দিয়ে দিলাম জিরার গুঁড়ো, দিয়ে দিচ্ছি আদা রসুনের পেস্ট। এখন আমি এগুলো সবগুলো ভালোভাবে একসাথে করে মাখিয়ে নিব। এখন আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ। মাছগুলোকে আমি এপিট ওপিট করে ভালোভাবে মাখিয়ে নিচ্ছি। যারা দেখছেন আমার এই ভিডিওটা, যদি আবার এই ভিডিও দেখে আপনাদের এতটুকু উপকার হয় অথবা এতটুকু ভালো লাগে, আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিবেন, লাইক করে দিবেন, শেয়ার করে দিবেন প্লিজ। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। আইসক্রিম খাওয়ার মজা, আইসক্রিম খেতে খেতে এখন আমার গলা ভেঙে গেছে। এনিওয়েজ, তো যাই হোক, আমি মাছগুলো ভালোভাবে মাখিয়ে নিয়েছি। এখন এগুলো ফ্রাই করার পালা। চেষ্টা করুন মাছগুলোকে মাখান রাখার পরে দশ পনেরো বিশ আধা ঘন্টা যার হাতে যেরকম সময় আছে ম্যারিনেট করে রেখে দেওয়ার জন্য। মাছগুলো ফ্রাই করার জন্য আমি ফ্রাই প্যান দিয়ে দিয়েছি। ফ্রাই প্যানে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো তেল। আমি কিন্তু অবস্থা বুঝে সবসময় তেলের পরিমাণটা খুব কম ব্যবহার করার চেষ্টা করি, কারণ তেলটা আমাদের শরীরের জন্য আদৌ এত কিন্তু ভালো না। সরিষার তেলটা ঠিক আছে, কিন্তু সয়াবিন বা vegetable oil, sunflower oil, whatever, তেলটা কিন্তু আমাদের শরীরের জন্য একদমই ভালো না। চিন্তা করে দেখেন, আমি মোবাইলের স্ট্যান্ড কিনে রেখেছি, কিনে এনে ওটা আলমারিতে রেখে দিয়ে, সরি একটা কাবাটে রেখে দিয়েছি। রেখে দেওয়ার পরে এতদিন হয়ে গেছে এনেছি, কিন্তু আসলে ওটা যে খুলে আমি স্ট্যান্ডটা লাগাবো মানে কি বলবো, সেই সময়টুকু আসলে পাচ্ছি না। যাই হোক, এখন আমি তেলের মধ্যে মাছগুলো একে একে দিয়ে দিচ্ছি। যাহারা বিদেশে আসার জন্য তড়িঘড়ি করিয়া সম্পত্তি বিক্রি করিয়া, ঠিক আছে, তারপরে বাড়িঘর বিক্রি করিয়া, বন্ধক রাখিয়া, ধার লইয়া বিদেশ আসিয়া আসিয়ার জন্য এতটা মানে উদ্বিগ্ন হইয়া যান, তাদের তাহাদের উদ্দেশ্যে বলিতেছি, এই যে বললাম যে কাজ করতে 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 এত ব্যস্ততা, এত কাজ, এই যে মোবাইলের স্ট্যান্ডটা এনেছি অন্তত হবে আপনার মানে প্রায় আড়াই মাসের উপরে হয়ে যাবে। এখন মনে পড়লো হঠাৎ করে কি আমি হাতে কেন ধরেছি ফোন, হ্যাঁ, তো ওই যে স্ট্যান্ডটা যে লাগাবো সে সুযোগটুকু বা সে সময়টুকু আমি পাচ্ছি না। তো যাই হোক, যারা বিদেশ আসবেন দশবার চিন্তা ভাবনা করে আসবেন, এসে আমার মতো কাজে বিক্রি হয়ে যায় না ভাই বোন, সবাইকে বলছি। এই যে আমি মাছগুলো দিয়ে দিলাম একে একে, এখন আমি মাছগুলো দিয়ে কিন্তু এপিট ওপিট করে দিব। মাছ মাছ হচ্ছে আমার ফেভারিট একটা জিনিস, আমার খুবই পছন্দ মাছ ভাই বোন। আমার মাছ খেতে কোনো অলসতা নেই। আমি ছোটবেলায় যখন মানে কি বলবো, মানে চাইল্ডহুড স্কুল টাইমে, কলেজ টাইমে, মানে যখন আপনার যেতাম, বাইরে যেতাম, কলেজে যেতাম, স্কুলে যেতাম, তখন যদি আমি দেখতাম মাছ আসছে, তাহলে কিন্তু আমি ওই মাছ দিয়ে কিন্তু রুটি খেয়ে দিয়ে খেয়ে ফেলতাম আর কি। আমার মাছটা এতটাই পছন্দ। যাই হোক, আমি মাছ ভাজিগুলো বসিয়ে দিয়েছি। এই যে দেখেন, এই প্রসেসিংয়ে আপনারা মাছটা ফ্রাই করে দেখবেন, অবশ্যই অবশ্যই অনেক অনেক ভালো লাগবে। তো দেখি মাছগুলো শেষ পর্যন্ত কেমন হয়। মাছগুলো কিন্তু প্রথমে দিয়ে আপনারা চুলার আগুনটা কিন্তু হাই হিটে রাখবেন প্রথম পাঁচ মিনিট। এই যে আমার মাছগুলো, মাছ ভাজিগুলো কি অবস্থা দেখেন। এই যে আমি এগুলো একে একে উল্টিয়ে দিচ্ছি, এই যে দেখেন। তো এই যে আমার মাছ ভাজিগুলো দেখেন কি অবস্থা। এই যে ফাইনালি আমার মাছ ভাজিটা হয়ে গেছে। এইভাবে আপনারা ফ্রাই করে দেখবেন, আশা করি অনেক মজাও লাগবে আর ভাজিটাও পারফেক্টলি হবে, আর দেখবেন মাছের মধ্যে কোনো গন্ধ থাকবে না। তো সবাই ভালো থাকবেন, দোয়া করবেন, আপনাদের সবার জন্য দোয়া থাকলো। আসসালামু আলাইকুম।